ডাক্তার হারুন একজন অনেক বড় সায়েন্টিস্ট ছিলেন ইংল্যান্ডের, বিভিন্ন আর্টিকেলে এসেছে, পেয়ে থাকতে পারেন। আমি পড়ে এত লাজবাব হয়েছি, মনে চেয়েছে যে আজকে হাদিসটা একটু বলি। তেনার মুসলমান হওয়ার ওয়াকেটা অনেক চমৎকার ছিল। তিনি ইনসানিয়তের উপরে, মনুষ্যত্বের উপর কিছু লিটারেচার, কিছু কিতাব লিখেছেন, বই লিখেছেন। তো সোশ্যাল মিডিয়াতে গুগলে সার্চ করলে এগুলো পেয়ে যায়। তো তেনাকে যখন জিজ্ঞেস করলো আপনি কিভাবে কালমা পড়লেন, আপনি তো খ্রিস্টান ছিলেন, বিধর্মী ছিলেন, নন মুসলিমস। তখন তিনি বলতেছেন আমি একদিন কিতাব লিখছি, একজন ওলামায়ে কেরামের সাথে দেখা মিশরে, তেনার সাথে দেখা হওয়ার পরে তিনি বলতেছেন হাজরত কি লিখছেন? বলতেছে আমি একটা ইনসানিয়তের উপর, মনুষ্যত্বের উপর, হিউম্যানিটির উপর একটা বই লিখছি। তখন বলতেছে ঠিক আছে, যেহেতু মনুষ্যত্বের উপর, ইনসানিয়তের উপরে কিতাব লিখছেন, বই লিখছেন, তাহলে সিরাত নবী, আমার দয়াল নবীর সিরাত এবং জিন্দিগি যেটা আমার দয়াল নবীর আছে সেটা একটু পড়ে দেখেন। সুবহানাল্লাহ, ওটা একটু পড়েন। কিছু কথা থাকে যে মনে তাসির করে যায়, ছোট্ট কথা কিন্তু মনের মধ্যে রেখে যায়, থেকে যায়। তো তিনি হঠাৎ করে একদিন মনে করলেন যে দেখি দশ মিনিট একটু কম্পিউটারে বসে তিনি চিন্তা করলেন, একটু সার্চ দিয়ে আমার নবীর জীবনী একটু পড়ার জন্য যখন চেষ্টা করলেন, একটা হাদিস শুনলেন, সাথে সাথে আমার নবীর একটা হাদিস পড়েই তিনি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো ওখানের মধ্যে হাদিসটা এরকম ছোট্ট করে বলবো, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সিরাতের কিতাবে এগুলো এসেছে, ভালো মতো শুনেন। নবীজি হেঁটে যাচ্ছেন, ওই মুহূর্তে দেখতেছেন এক খাতুন, বৃদ্ধ মহিলা, বৃদ্ধা, তিনি বসে কান্না করছেন। আমার নবী যাচ্ছিলেন, সাহাবাদেরকে বললেন একটু দাঁড়াও, এই মাটা কেন কান্না করছে দেখো, তিনি পেরেশানি দেখো। তখন হুজুর ইয়া রাসূলুল্লাহ, সামনে তো কাজ আছে। বলে কাজ পরে, আগে গরিবের দুঃখ দেখতে হবে, ঠিক না? যখন কাছাকাছি গেল, মা কাঁদছেন কেন? বলে আমি কাঁদছি একটাই কাজ, আমার তো একটাই দোষ, আমি গরিব। আনা গরিবুন ফাকিরুন, আমি গরিব, আমি আমার এটাই আমার দোষ, আর কিছু না। বলে কি হয়েছে, কেন কেন কাঁদছেন কেন, আমাকে বলেন, খুলে বলেন। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন দুঃখের কথা শুনছেন, একটাবার চিন্তা করুন না, আমাদেরও তো কত রকম পেরেশানি আছে। এই পেরেশানিটা যদি একবার দয়াল নবী স্বপ্নে এসে বলে কি উম্মত কি পেরেশানি আমার কাছে বল, তাহলে আমার নবী যদি দুঃখ কষ্টগুলি শুনে, তাহলে দুঃখ কষ্ট লাঘব করে দিবেন কে? আওয়াজ দেনা কে? ওই মহিলাকে বলতেছেন বলো। বলতেছে আমি একজন মহিলা, ইহুদির মহিলার কাছে কাজ করি, তেল আনতে পাঠিয়েছে পাঁচ দেড়হাম দিয়ে, আমি পাঁচ দিনার দিয়ে তেল নিয়েছি, মাটিতে পড়ে তেলের ওই বোতলটা পড়ে ভেঙে গিয়েছে, জমিন চুষে নিয়েছে, তেল তো আর বের করতে পারবো না, কাঁদছি, গেলে আমাকে মারধর করবে, চাবুক মারতে পারে, আমাকে বকা দিতে পারে, বৃদ্ধ হয়ে গেছে, এখন আর সহ্য হয় না, এত অত্যাচার সহ্য হয় না। আমার নবী হযরতে বেলালকে ডাক দিয়ে বলতেছেন যাও বেলাল পাঁচ দিনার নিয়ে আসো। তারপরে সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলার হুজরা থেকে, আমার দয়াল নবীর ঘর থেকে পাঁচ দিনার এনে পাঁচ দিরহাম নিয়ে তাকে আবার ওই তেলের বোতল কিনে দিল, কিনে বলতেছে যাও। এখনো কাঁদতেছে, বলে এখন কেন কান্না করছো? বলি ইয়া রাসূলুল্লাহ এখন কান্না করছি এই জন্য যে এখন লেট হয়ে গিয়েছে, এর জন্য মারতে পারে, গরিব তো এটার জন্য মার খেতে পারি। এরকম যখন বলতেছে, নবীজি বলতেছে টেনশন করিস না, তোর সাথে আমি যাব। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? দয়াল নবী নিজে গিয়েছেন। গভীর খেয়াল, একজন কাফের কালমা পড়ে মুসলমান হয়েছে, শুধু এই হাদিস, আমার নবীর এই দয়া দেখে, আমরা সেই নবীর উম্মত, আমাদের মধ্যে দয়া মায়াই নেই। যখন আমার নবী গেলেন মদিনাওয়ালা, প্রথম মদিনাতে ইয়াসরিবে থাকতেছেন, মক্কা থেকে মদিনায় এসেছেন হিজরত করে, তখন মদিনা শরীফ নামকরণ হয়নি ইয়াসরিব। তখন নতুন নতুন ইহুদি নারী বলতেছে, একজন নুরানি ব্যক্তি আসলেন, আমি অনেক কঠিন দিলের ছিলাম, কিন্তু তিনি যখন নিচে তাকিয়ে বলতেছে, এ খাতুন, এই মহিলা কি আপনার কর্মচারী, আপনার এখানে কাজ করে? বলে হ্যাঁ। বলে এই মহিলা আসতেছিল, বোতলে তেল নিয়েছিল, কিন্তু পড়ে ভেঙে গিয়েছে, জমিন খেয়ে ফেলেছে, কান্না করছিল। আমি নবী মুস্তাফা তেল খরিদ করার জন্য চেষ্টা করেছি, সে তেল খরিদ করেছে, লেট হয়ে গিয়েছে, এজন্য আসতে দেরি হয়েছে, আপনি তাকে ক্ষমা করে দেন, আপনি তাকে ক্ষমা করে দেন। ওই ইহুদি নারী বলছে, আমার দিল পাথর ছিল, কিন্তু দয়াল নবী মুস্তাফা তিনি যখন জুবানে হাল দিয়ে এই কথাগুলি বলছিলেন, আমার দিলটা পরিবর্তন হয়ে গেল, আমার মনের মধ্যে কেমন যেন একটা নুরানিয়াত প্রবেশ করলো। তেনার জুবানের কথা তাসির আমার দিল পর্যন্ত আল্লাহ পৌঁছে দিলেন। তিনি চলে যাচ্ছেন ওই খাতুন থেকে, যে খাতুন তোমাকে তো ক্ষমা করে দিয়েছে। ওই ইহুদি নারী বলতেছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, যাও চলে যাও, সমস্যা নেই, কাজ করো। তখন যেতে যেতে আমার নবী যখন তেনাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, ওই মহিলাকে বলতেছে, তিনি কে ছিল যে তোমার সুপারিশ করলো? তিনি কে ছিল যার চেহারা মোবারক দেখার সাথে আমার হোশ ও হাওয়াস চলে গিয়েছে? আরে সেই চেহারা মোবারকের কথা হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কত সুন্দর করে জকে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন দেখি, আপনাকে দেখলে মনে হয় যে আপনার চেহারার মতো কোন চেহারা দুনিয়াতে আমি দেখি নাই। আমি হাসান বিন সাবিত আপনাকে যখন দেখি মনে হয় কোন মা এই দুনিয়াতে এরকম সন্তান পয়দা করেন নাই। খুলিকতা মুবাররা মিন কুল্লি আইবিন, আমার মনে হয় আল্লাহ আপনাকে ত্রুটিহীন, আপনাকে কোনো ডিফেক্ট ছাড়া বানিয়েছেন। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, আমার মনে হয় হাসান বিন সাবিত সাহাবায়ে রাসূল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি যেমনটা চেয়েছেন রব্বে কারীম আপনাকে তেমনটা বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে পেয়ারা নবী শান আজমাত বলে শেষ করা যাবে না, শেষ করা যাবে না। একদিন হঠাৎ করে আমার পেয়ারা নবী দুই হাতটা দুই দিকে মেলে বলছে, ডান হাত জান্নাতে যাবে, বাম হাত জাহান্নামে যাবে। কারা জান্নাতে যেতে চাও সাহাবারা, আমার ডান হাত ধরো। সবাই হুমড়ি খেয়ে এসে ডান হাতটা ধরলো, আর বাম হাতটা আবু বকর সিদ্দিক আর বেলালে হাবশি এসে ধরে ফেললো। তখন সমস্ত সাহাবারা বলতেছিল, এ আবু বকর, এ বেলাল, আপনাদের কি মাথা গরম হয়ে গিয়েছে? মাথা কি আউট হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে? আরে বাম হাত তো জাহান্নামে যাবে, ডান হাত ধরার সুযোগ, আপনি ডান হাত ধরছেন না কেন আপনারা? তখন সিদ্দিক আকবর বেলাল হাবশি চোখের পানি ছেড়ে বলেছে, যে আপনারা জান্নাতে যান, জান্নাত আপকো মুবারক লাগতা है। अल्लामा इकबाल की तरह कहने लगा था उस दिन, ये जन्नत मुबारक रहे जाहिदों को कि मैं आपका सामना चाहता हूं। মনে হয় ওই দিন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক আর বেলাল হাবশি বলেছিল, আমার নবীর বাম হাত যদি জাহান্নামে যায়, আমি আবু বকর সিদ্দিক, আমরা বেলাল হাবশি জাহান্নামে যেতেও রাজি আছি। কারণ আমার নবীর বাম হাত কখনো জাহান্নামে যাবে না, বরং নবীর জাররা জাররা নিসবতের কারণে জান্নাতে যাবে। আজকে মনে হইতেছে এই কোম্পানিগঞ্জে সিলেটের সরজমিনের মধ্যে এমন একটা মেলা, আশেকদের মেলা লেগেছে। আজকে যদি আমার নবী ডাক দিয়ে বলতো কোন জায়গায় যাবি, তখন নবীর কদম ধরে বলতাম, নবী যেখানে আপনি সেখানে আমরা যাব। ঠিক কিনা বলো? আল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। নবীজি রজাতে যাবি কে ও আশেকেরা, নবীজি রজাতে যাবি কে? যেতে রাজি আছিনি? ও মদিনা মনোবারা কোথায় গেলে পাবো মোরা, ও মদিনা মনোবারা কোথায় গেলে পাবো মোরা, রোজা থেকে পর্দা উঠায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি এ ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি। এ যেথায় শুয়ে আছে নবী সদাই কাঁদেন ইয়া উম্মতি, যেথায় শুয়ে আছে নবী, যেথায় শুয়ে আছে নবী সদাই কাঁদেন ইয়া উম্মতি, সেই নবীজির কাছে যাবি কে ও আশেকেরা, নবীজির যাতে যাবি কে, নবীজির যাতে যাবি কে ও আশেকেরা, নবীজির যাতে। উম্মতের দরদি নবী কোরআন হাদিস খুঁজে পাবি, ঠিক না? উম্মতের দরদি নবী, উম্মতের দরদি নবী কোরআন হাদিস খুঁজে পাবি, ওই নূরেরই জলবা দেখবি কে ও আশেকেরা, নবীজির যাতে যাবি কে? হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা বলো লা ইলাহা লা আমান্না বিরাসূলিল্লাহ, আমান্না বিরাসূলিল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা। নবী সৃষ্টি আল্লাহর নূরে, আমরা সৃষ্টি নবীর নূরে, ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবীজির নূর বিশ্বাস হয়নি? হয় না, হয় না। কাদ মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, কোরআনে আছে কি নাই? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেছেন নূর পাঠিয়েছি। কই কাদ জাআকুম মিনাল্লাহি নাবিন বলেন নাই তো, নবী পাঠিয়েছি বলেন নাই, বলেছেন নূর পাঠিয়েছি। ওই নূরে গোসল করো, তুমি নুরানি হয়ে যাবা, ঠিক কিনা? আমার নবী বলেন আনা মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আমি আল্লাহর নূর থেকে, আমি নবী মুস্তাফার নূর থেকে তামাম দুনিয়া। সুবহানাল্লাহ বলে না? তাহলে কোরআন হাদিসে আছে কি নাই? সুন্নি মুসলমানরা ফাওয়া লাভ করে না, ঠিক কিনা? ঠিক কিনা? সুন্নি মুসলমানরা ইশকের কথা একটু বেশি বলে আর কি। এখন তুমি আশেক না তুমি ফাসেক, আমার কি করার আছে? সুম্মা মাআযাল্লাহ, এখন অবস্থা এমন, জামানা এমন চলে এসেছে, হায় হায় হায়, ওই মওদুদি পন্থী যারা, জামাতি পন্থী, তারা বলতেছে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই এক পার্সেন্ট গুনাহ আছে। নাউজুবিল্লাহ, এত আসতে আমি বললাম সুম্মা মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, সাহাবায়ে রাসূল পর্যন্ত গিয়ে এখন, এতদিন ওলি আল্লাহদের পিছনে ছিল, এখন সাহাবাদের পিছনে লাগছে। কিছুদিন পর নাউজুবিল্লাহ আমার নবীর পিছনে তো আগেও ছিল, আরো ভালো মতো লাগবে, তারপরে লাগতে লাগতে আমার আল্লাহর পিছনেও লাগতে পারে। আমরা বলি সমস্যা নাই, তোমাদের মতো আবু জাহেলের উত্তরসূরি থাকলে এখন আবু বকরের উত্তরসূরিরাও আছে, ঠিক কিনা মুসলমান? শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির এই পাক জমিনে তুমি কিভাবে বলতে পারো সাহাবায়ে রাসূলদের ভুল থাকতে পারে, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। আমার আল্লাহ বলতেছেন ওগো নবী, এই বট বৃক্ষের নিচে আপনার হাতে যারা বায়াতে রাসূল বায়াত গ্রহণ করেছে তাদের উপরে আমি আল্লাহ রাজি, রাজি, আল্লাহ রাজি। এবং রাজি কেমন রাজি? এই রেজামন্দি লাকাদ রাদিয়াল্লাহ, তাদের উপর রাজি হওয়ার কারণে এজন্য আমরা আবু বকর সিদ্দিকের নামের শেষে লাগাই রাদিয়াল্লাহু তাআলা, এজন্য হযরত ওমরের নামের শেষে লাগাই রাদিয়াল্লাহু তাআলা, এজন্য ওসমানে গনি, শের খুদা আলী তেনাদের নাম মোবারক, সাহাবায়ে রাসূলদের নাম মোবারকের শেষে লাগাই রাদিয়াল্লাহু তাআলা। অর্থাৎ আল্লাহ তেনাদের উপর রাজি, তেনারা আল্লাহর উপর রাজি। আর তোমরা শয়তান পাজি, তোমরা আমার সাহাবাদের পিছনে লেগেছো। সালারে সাহাবা, वो पहला खलीफा, सरकार का प्यारा सिद्दीक हमारा, हर सुन्नी का नारा सिद्दीक हमारा, सरकार का प्यारा उमर भी हमारा, उस्मान भी हमारा, हैदर कर्रार शेर खुदा अली भी हमारा। तुम क्या कहते हो? তুমি বলতেছো আমার সাহাবায়ে রাসূলদের ভুল থাকতে পারে, নাউজুবিল্লাহ। তোমার জিন্দেগি, তোমার জিন্দেগি ভুল। আমার নবী রাসূল, আমার প্যারা নবী সাহাবারা কখনো ভুলে থাকতে পারেন না। কত বড় দুঃসাহস, আল্লাহর জমিনে বসে সাহাবাদের শানে বেয়াদবি করে, আমার নবীর শানে বেয়াদবি করে। তুমি তো শুধু নবী সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি, আহলে বায়াতের শানে বেয়াদবি করছো না, তুমি সরাসরি আল্লাহর সাথে গোস্তাখি করছো।
শুধরে যাও, ভালো হইতে পয়সা লাগে, আওয়াজ দেন, ভালো হইতে পয়সা লাগে। আমি মাদানী সাহেবকে নিয়ে কিছু বললে আমি কখনোই কাউকে কিছু বলি না। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো, সমস্যা নেই, তোমাকে ছাড় দিয়ে দিয়েছি, তুমি যা ইচ্ছা তা বলো, কিন্তু আমার আল্লাহ, আল্লাহ রসুল, সাহাবা রসুল, কোরআনকে নিয়ে, আহলে বায়াতকে নিয়ে, ওলি আল্লাহদেরকে নিয়ে বলবা বাংলার জমিনে তোমার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। ওই যাকে ইচ্ছা তাকে পাইছো, ওই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে পাইছো শফিউল ইসলাম নুরি সাহেব, আল্লামা ফারুকি হুজুর আলাইহি রহমত, তেনাদেরকে সহজ সরল পাইছো, জিহ্বা কাটো, গলায় মধ্যে ছুরি ধরো, সাহস থাকলে মাদানী সাহেবের কাছে এসো, তোমার দিনে চাঁদ দেখামো, রাতের বেলায় সূর্য দেখামো, তখন বুঝবা আর কিসি সে ভিড়না নেই, তখন বুঝবা যে সবার সাথে পাঙ্গা চলে না। আর আমার নবীর এক একটা উম্মত এক একটা সিংহ, কোন সময় কামড় দিয়ে সিংহর বাচ্চা হইলো সিংহ, কোন কামড় দিয়ে কল্লা নিয়ে যাবে টেরও পাবা না। আওয়াজ কম হইছে মাইনা, যুবকরা হাত তুলে বলতে হবে, ঠিক কিনা বলো? বাংলার জমিনে থাকে কেমনে এরা, আমার মাথায় ঢুকে না। পলাতক অবস্থায় আছে, এরকমই থাকবা, পলাতকই থাকবা। এই হলো সুন্নিদের দাপট। তোমার ভালো না লাগতে পারে, কিন্তু সুন্নিদের দাপটই আলাদা। আমাদেরকে বছরকে বছর পোষায় মারে, এটা কোনো জেহাদ না, এটা আল্লাহর গজব, এটা আল্লাহর আযাব। তিন বছর পয়সা একটা বেরোইছে, আল্লাহ জানে। কোলেস্ট্রলের মধ্যে আলু রাখলেও আরো ভালো থাকে। কোরআন শুনে যারা কথা বলে চেহারা থেকে নূর বের হতে থাকে। এনাদের চেহারা দেখলে গালিও দিতে ইচ্ছা করে না। সালাম তো অনেক ভালো কথা। দেখেন, কারো সমালোচনা করছি না, আল্লাহ মাফ করুক, হেফাজত করুক আমাদেরকে, আমাকে আগে হেদায়েত দান করুক, আমিন বলেন।